এ নিয়ে ষষ্ঠবারের মতো মহিলা ফুটবল লিগে অংশ নিচ্ছেন নাসরিন স্পোর্টস একাডেমী। তবে আগে তারা শিরোপার দেখা পায়নি। দ্বিতীয় দফা যে মহিলা ফুটবল লীগ শুরু হয়েছে, সেই দ্বিতীয় দফা লিগের প্রথম আসরে রানার্স আপ হয়েছিল নাসরিন স্পোর্টস একাডেমী। এরপর তারা 5 অথবা 6 ছিল। সেই নাসরিন স্পোর্টস একাডেমী এবার মহিলা ফুটবল লিগের প্রথম শিরোপা জয়ের একেবারে দ্বার প্রান্তে। আগামী ম্যাচে অর্থাৎ 24 মে তারা যদি ফরাশগঞ্জের বিপক্ষে জয় পায়, তাহলেই মহিলা ফুটবল লিগের নতুন চ্যাম্পিয়ন হিসেবে আত্মপ্রকাশ ঘটবে তাদের। এই লক্ষ্য পূরণের পথে তারা যে বড় কাজটি করেছে তা হলো 20 মে তারা হারিয়ে দিয়েছে আর্মি স্পোর্টস ক্লাবকে। এই ম্যাচে যদি আর্মি স্পোর্টস ক্লাব জিতে যেত, তাহলে কিন্তু আর্মি স্পোর্টস ক্লাবেরই চ্যাম্পিয়ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। কারণ নাসরিন স্পোর্টস একাডেমী আগের ম্যাচে আতাউর রহমান ভূঁইয়া মানিক কলেজ স্পোর্টিং ক্লাবের সাথে 2-2 গোলে ড্র করে একটু পিছিয়ে পড়েছিল। আর আতাউর রহমান কলেজ প্রথম ম্যাচে আর্মি স্পোর্টসের কাছে হেরে গিয়েছিল। ফলে আর্মি স্পোর্টস যদি জিততে পারতো, তাহলে তাদের চান্স থাকতো রেসে ফেরার। হ্যাঁ, যদিও তারা এর আগের ম্যাচে শুদ্ধ পুষ্করিণীর কাছে হেরে একেবারেই বাজে অবস্থা পড়ে গিয়েছিল, কিন্তু আর্মি স্পোর্টস ক্লাব সেভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি নাসরিন স্পোর্টস একাডেমির বিপক্ষে। যদিও তারা প্রথমে লিড নিয়েছিল, কিন্তু পরবর্তীতে সাবিনা, ঋতুপর্ণাদের কল্যাণে এবং মাসুরাদের কল্যাণে নাসরিন স্পোর্টস একাডেমী 3-1 গোলে হারিয়ে দেয় আর্মি স্পোর্টস ক্লাবকে। এর ফলে শিরোপা জয়ের এক পা দূরে অবস্থান করছে নাসরিন স্পোর্টস একাডেমী। এবার দল গঠনের পর থেকেই ফেভারিট ছিল তারা। সাবিনা, মাসুরা, কৃষ্ণা, রূপনা, মনিকা, ঋতুপর্ণা সবাই ছিল তাদের দলে। এদের এই সম্মিলিত প্রচেষ্টার ফলেই এখন শিরোপার খুব কাছে চলে এসে নাসরিন স্পোর্টস একাডেমী।